নমস্কার। আচ্ছা, ভারতের সংবিধান বলতে আমাদের মাথায় কি আসে? শুধু একটা মোটা আইনের বই? একদমই না। এটা আসলে একটা জীবন্ত দলিল, মানে লিভিং ডকুমেন্ট, যা বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রকে চালায়। তো চলুন এর আসল ব্যাপারটা কি সেটা একটু সহজ করে বুঝে নেওয়া যাক।
তো প্রথমেই একটা প্রশ্ন করা যাক, একটা সংবিধান কি কেবল কিছু নিয়মকানুনের সমষ্টি, নাকি তার চেয়েও অনেক বড় কিছু? দেখুন, ভারতের সংবিধানের ক্ষেত্রে উত্তরটা কিন্তু একদম পরিষ্কার। এটা শুধু আইন নয়, এটা হলো আমাদের দেশের আত্মা। মানে কোটি কোটি মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সবকিছুকে একসুতায় বাঁধার একটা দলিল। আচ্ছা, এই বিশাল সংবিধানটাকে যদি বুঝতে হয় তাহলে শুরু করতে হবে কোথা থেকে? শুরু করতে হবে এর প্রস্তাবনা বা প্রিঅ্যাম্বল দিয়ে। এটাকে বলতে পারেন সংবিধানের চাবিকাঠি বা সারমর্ম। মানে এই অংশটা পড়লেই বোঝা যায় যে যারা এই সংবিধানটা তৈরি করেছিলেন তারা ঠিক কেমন একটা ভারতের স্বপ্ন দেখতেন। আর প্রস্তাবনার শুরুটা দেখুন, কি অসাধারণ! প্রথম শব্দগুলোই কিন্তু সবচেয়ে জরুরি। We the people of India, বা আমরা ভারতের জনগণ। এর মানে কি জানেন? এর মানে হল এই দেশের আসল শক্তি, আসল মালিক কিন্তু এর সাধারণ মানুষ, কোনো রাজা, রানী বা বাইরের কোনো শক্তি নয়। আর এটাই তো গণতন্ত্রের একেবারে মূল কথা, তাই না?
এই প্রস্তাবনাতেই পাঁচটা মূল আদর্শের কথা বলা আছে, যেগুলোর ওপর পুরো ভারতীয় রাষ্ট্র দাঁড়িয়ে আছে। এই পাঁচটা শব্দই কিন্তু আসল। তো চলুন এক এক করে দেখা যাক এই শব্দগুলোর আসল মানেটা কি।
প্রথমেই আসছে সার্বভৌম বা সভরেন। শব্দটা শুনতে একটু কঠিন লাগলেও মানেটা কিন্তু খুব সহজ। ভারত তার নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। দেশের ভেতরে কি আইন হবে বা বাইরে কোন দেশের সাথে কেমন সম্পর্ক থাকবে, সবটাই ভারতের নিজস্ব ব্যাপার। অন্য কোনো দেশ এসে খবরদারি করতে পারবে না। সোজা কথায়, ভারত সম্পূর্ণ স্বাধীন।
এরপর আসছে সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট। এখন এই শব্দটা শুনলেই অনেকে হয়তো সোভিয়েত ইউনিয়নের কথা ভাবেন, যেখানে সবকিছু সরকারের নিয়ন্ত্রণে। কিন্তু না, ভারতের ক্ষেত্রে এর মানেটা একটু অন্যরকম। এখানে এর লক্ষ্য হল দেশের সম্পদ যাতে শুধু কয়েকজনের হাতে কুক্ষিগত না হয়, মানে ধনী গরিবের বৈষম্য কমানো আর সবার জন্য সমান সুযোগ তৈরি করা।
তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ হল ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম। এর মানে হল রাষ্ট্রের নিজের কোনো ধর্ম নেই। রাষ্ট্রের চোখে সব ধর্ম সমান। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই সমান অধিকার পাবে এবং নিজের নিজের ধর্ম পালন করার সম্পূর্ণ স্বাধীনতা পাবে। আর এটাই তো ভারতের বৈচিত্র্যের আসল সৌন্দর্য, তাই না? চতুর্থ আদর্শটা আমাদের সবার পরিচিত, গণতান্ত্রিক বা ডেমোক্র্যাটিক। এর মানে তো আমরা সবাই জানি, তাই না? সরকার কে চালাবে সেই সিদ্ধান্তটা নেবে দেশের সাধারণ মানুষ। কিভাবে? ভোটের মাধ্যমে। প্রতি 5 বছর অন্তর আমরা ভোট দিয়ে ঠিক করে দিই কারা আমাদের শাসন করবে। ক্ষমতাটা আসলে আমাদেরই হাতে।
আর সব শেষে পঞ্চম আদর্শ হল প্রজাতন্ত্র বা রিপাবলিক। এর মানে কি? এর মানে হল দেশের যিনি সর্বোচ্চ পদে থাকবেন, অর্থাৎ আমাদের রাষ্ট্রপতি, তিনি কোনো রাজা বা রানীর মতো বংশানুক্রমে এই পদটা পান না, তাকেও পরোক্ষভাবে নির্বাচিত হতে হয়। ব্রিটেনের মতো এখানে কোনো রাজপরিবার নেই যে তাদের ছেলেই বা মেয়েই পরবর্তী রাষ্ট্রপ্রধান হবে। এটাই হল প্রজাতন্ত্র। তাহলে এই পাঁচটা অসাধারণ আদর্শের কথা তো আমরা জানলাম, কিন্তু প্রশ্ন হল, এই সুন্দর সুন্দর কথাগুলো বাস্তবে কাজ করবে কিভাবে? এর জন্যেই সংবিধানে একটা মজবুত শাসন ব্যবস্থার কাঠামো বা ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছে। চলুন এবার সেই কাঠামোটা একটু দেখে নেওয়া যাক।
দেখুন, সরকার চালানোর মূলত দুটো মডেল হয়। একটা হলো এককেন্দ্রিক বা ইউনিটারি সিস্টেম, যেখানে সব ক্ষমতা থাকে শুধু কেন্দ্রীয় সরকারের হাতে। আর আরেকটা হলো যুক্তরাষ্ট্রীয় বা ফেডারেল সিস্টেম, যেখানে কেন্দ্র আর রাজ্য দুজনের মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়। তো ভারত এর মধ্যে কোনটা বেছে নিল?
মজার ব্যাপার হল, ভারত কিন্তু ঠিক মাঝামাঝি একটা রাস্তা নিয়েছে। আমাদের দেশে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আছে, মানে কেন্দ্র আর রাজ্য দুরকম সরকারই আছে। কিন্তু দেশের অখণ্ডতা আর একতা বজায় রাখার জন্য কেন্দ্রীয় সরকারকে একটু বেশি শক্তিশালী করা হয়েছে। এই কারণে অনেকে ভারতের সিস্টেমকে আধা যুক্তরাষ্ট্রীয় বা কোয়াজি ফেডারাল বলে থাকেন। আর এই ক্ষমতা ভাগ করার ব্যবস্থাটা কিন্তু শুধু দুটো স্তরেই থেমে নেই। এটা আসলে একটা তিন স্তরীয় বা থ্রি টিয়ার ব্যবস্থা। সবার উপরে কেন্দ্র সরকার, তারপর বিভিন্ন রাজ্য সরকার, আর একেবারে তৃণমূল স্তরে আছে স্থানীয় সরকার, মানে পঞ্চায়েত আর পৌরসভা। এর ফলে কি হয়, একেবারে গ্রামের সাধারণ মানুষের হাতেও শাসনের কিছু ক্ষমতা পৌঁছায়, যা গণতন্ত্রকে গোড়া থেকে মজবুত করে।
বেশ, সরকারের গঠন তো বোঝা গেল, কিন্তু এই পুরো ব্যবস্থায় আমাদের, মানে সাধারণ নাগরিকদের জায়গাটা কোথায়? সংবিধান আমাদের কি দিয়েছে? চলুন এবার নাগরিকদের অধিকার আর কর্তব্যের দিকে নজর দেওয়া যাক।
সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটা হল পার্ট 3, যেখানে আমাদের মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে। এগুলোকে বলা হয় ভারতীয় গণতন্ত্রের প্রাণ। এই অধিকারগুলো অনেকটা সুরক্ষা কবচের মতো কাজ করে। রাষ্ট্র বা সরকার যাতে ক্ষমতার অপব্যবহার করে আমাদের ওপর অত্যাচার করতে না পারে, তার জন্য এই অধিকারগুলো দেওয়া হয়েছে। আর কোনো সরকার চাইলেই এগুলো আমাদের থেকে কেড়ে নিতে পারে না।
এখানে কিন্তু দুটো জিনিসকে গুলিয়ে ফেললে চলবে না। একটা হলো মৌলিক অধিকার আর অন্যটা হলো নির্দেশমূলক নীতি বা ডিরেক্টিভ প্রিন্সিপালস। পার্থক্যটা কি? মৌলিক অধিকার হলো আমাদের আইনি দাবি, এটা না পেলে আমরা সরাসরি আদালতে যেতে পারি। আর নির্দেশমূলক নীতিগুলো হলো সরকারের জন্য একটা গাইডলাইন বা বলতে পারেন একটা টু do list. এগুলো আইনত বাধ্যতামূলক না হলেও দেশ চালানোর সময় সরকারের এগুলো মেনে চলা উচিত।
তবে শুধু অধিকারের কথা বললে তো হবে না, তাই না? অধিকারের সাথেই আসে কর্তব্য। সংবিধানে আমাদের মতো নাগরিকদের জন্য 11টা মৌলিক কর্তব্যের কথাও বলা হয়েছে। যেমন ধরুন, সংবিধানকে সম্মান করা, দেশের জাতীয় পতাকাকে সম্মান করা বা দেশের ঐক্য ও সংহতি রক্ষা করা। আচ্ছা, সরকারের হাতে এত ক্ষমতা, তো ক্ষমতার অপব্যবহার হওয়ার একটা ভয় তো থেকেই যায়, তাই না? যারা সংবিধান তৈরি করেছিলেন, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব সচেতন ছিলেন। তাই তারা এমন একটা দারুণ ব্যবস্থা তৈরি করেছেন যাতে সরকারের কোনো একটা বিভাগ, মানে আইনসভা, প্রশাসন বা বিচার বিভাগ, যেন একাই সর্বশক্তিমান হয়ে উঠতে না পারে। ভারত এখানেও একটা খুব ইন্টারেস্টিং ভারসাম্য বা ব্যালেন্স তৈরি করেছে। যেমন ব্রিটেনের মতো আমাদের সংসদ সার্বভৌম বা সুপ্রিম নয়, আবার আমেরিকার মতো আমাদের বিচার বিভাগও সবকিছুর ওপরে নয়। সিস্টেমটা হলো, সংসদ আইন তৈরি করতে পারে, কিন্তু সেই আইনটা সংবিধানের নিয়ম মেনে তৈরি হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার ক্ষমতা আছে সুপ্রিম কোর্টের। এটাই হলো ক্ষমতার আসল ভারসাম্য। আর এই পুরো ভারসাম্যের রক্ষক কে? আমাদের স্বাধীন বিচার ব্যবস্থা, যার মাথায় রয়েছে সুপ্রিম কোর্ট। এই বিচার বিভাগকে প্রশাসন আর আইনসভার প্রভাব থেকে পুরোপুরি মুক্ত রাখা হয়েছে। আর এটাই নিশ্চিত করে যে দেশের প্রধানমন্ত্রী হন বা সংসদ, কেউই সংবিধানের ওপরে নয়। এতক্ষণ আমরা সংবিধানের মূল কাঠামো আর দর্শন নিয়ে কথা বললাম, কিন্তু আরও কয়েকটা অসাধারণ বৈশিষ্ট্য আছে যা ভারতীয় সংবিধানকে একেবারে অনন্য করে তুলেছে। চলুন এক ঝলকে সেগুলোও দেখে নেওয়া যাক। ভারতের সংবিধানকে বলা হয় একই সাথে অনমনীয় আবার নমনীয়। ব্যাপারটা কি? মানে এটা একদিকে যেমন খুব মজবুত, এর কিছু মূল কাঠামো একদমই বদলানো যায় না, আবার অন্যদিকে সময়ের সাথে সাথে প্রয়োজনে এর কিছু অংশ সংশোধন বা পরিবর্তন করা যায়। এই নমনীয়তার জন্যই তো এটা একটা জীবন্ত দলিল, যা সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। এছাড়াও আরও কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস আছে, যেমন এটা পৃথিবীর সবচেয়ে বড় হাতে লেখা সংবিধান। আবার ভাবুন, দেশ স্বাধীন হওয়ার পর প্রথম দিন থেকেই দেশের সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিককে নারী পুরুষ নির্বিশেষে ভোটের অধিকার দেওয়া হয়েছিল, যা সেই সময় ছিল একটা বৈপ্লবিক পদক্ষেপ। তাছাড়া আমাদের দেশে কিন্তু একটাই নাগরিকত্ব, আমরা সবাই শুধুই ভারতীয়। আর হ্যাঁ, দেশের সুরক্ষার জন্য জরুরি অবস্থার মতো বিশেষ ব্যবস্থাও রাখা আছে। তো সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। ভারত যেভাবে এগোচ্ছে, তাতে আগামী 75 বছরের জন্য সংবিধানের কোন বৈশিষ্ট্যটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে হয়? এর ধর্মনিরপেক্ষ চরিত্র, নাকি যুক্তরাষ্ট্রীয় কাঠামো, নাকি নাগরিকদের মৌলিক অধিকারের সুরক্ষা? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।